হঠাৎ করে যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতেই পারো। ঘরে থাকা সুজি দিয়ে আর গুঁড়ো দুধ দিয়েই এই রেসিপিটা হয়ে যাবে। এত চমৎকার রেসিপি, আর সময়ও কিন্তু খুব অল্প লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো। আমি এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছিলো, সুজিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, এমন করেই ভাজছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। এবার ফ্রাই প্যানের ভেতরে একটি জায়গা করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। 1 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম আর 1 টেবিল চামচ মতো ঘি দিলাম। দিয়ে এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যাবে সুজিগুলো। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখো সব কিছু কিন্তু আস্তে আস্তে ভালো করে মিশে যাচ্ছে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলেই কিন্তু সুজিতে পোড়া ধরে যাবে। বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। আমি এখানে হাফ বাটির মতো চিনি দিলাম এক বাটি সুজির জন্যে। তোমাদের ইচ্ছা মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে নিও। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এই 5 টাকার প্যাকেটে যে দুধ পাওয়া যায় গুঁড়ো দুধ, সেইটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। প্রথমে দিলাম, মোট এক বাটি জল দেবো। প্রথমে হাফ বাটির মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে পুরো জলটা দিয়ে দিলে সুজিটা ডালা পেকে যেতে পারে, তখন রান্না করতে আমার অসুবিধা হবে। এই জন্য প্রথমে হাফ বাটি দিলাম, পরে আবারও হাফ বাটি দিয়ে দিচ্ছি। তার মানে মোট এক বাটি পরিমাণ জল আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্না করা খুবই সোজা। এটা যখন হঠাৎ করে কিছু মিষ্টি খেতে ইচ্ছা করবে, দোকান থেকে কেন আনাবে, বাড়িতেই তো বানিয়ে নিতে পারো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা বানানো হয়ে যাবে, বাজার থেকে কিছুই কিনতে হবে না। দেখো আমি কিন্তু অনবরত নাড়ছি, নাড়তে নাড়তে আমার সুজিটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এবার আমি এর ভেতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গোলাপ জল, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন ছোটো এলাচের পাউডার।
এটা বাড়িতেই বানিয়ে রেখেছিলাম ছোটো এলাচের পাউডারটা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু সুজিটা ঘন হতে আরম্ভ করে দিয়েছে, বেশ ঘন হয়ে গেছে। আর প্যানের গাতে কিন্তু ছেড়েও আসছে, মানে আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর প্যানের গাছ থেকে ছেড়ে আসছে, মানে আমার ডোটা কিন্তু একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখনও খুব গরম আছে, একটু নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নেবো। খুব ঠান্ডা করা যাবে না, যখন হাত দিয়ে ধরতে পারবো ওরকমই ঠান্ডা করে নেবো। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতন ময়দা বাইন্ডিংসের জন্যে, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা আমার আগেই দেওয়া উচিত ছিল, ভুলে গেছিলাম বলে দিতে পারিনি। মিষ্টি রান্নাতে যদি সামান্য একটু লবণ দিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স আসে, স্বাদের ব্যালেন্স আসে, খেতেও খুব সুস্বাদু হয়। আমি যখন সুজির ডোটা তৈরি করছিলাম তখনই আমার লবণটা দিয়ে দেওয়া উচিত ছিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন গাওয়া ঘি। একটু শুকনো শুকনো মনে হচ্ছিলো, গাওয়া ঘিটা দিলাম। দিয়ে আমরা যেমন করে আটা মাখি ওরম করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে আমার রান্নাটা কিন্তু তত সুস্বাদু হবে। দেখো আস্তে আস্তে কিন্তু আমার ডোটা কিন্তু বেশ স্মুথ হয়ে যাচ্ছে। মিনিট 5-6 ধরে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যত মাখবে তত কিন্তু ডোটা স্মুথ হয়ে যাচ্ছে। দেখো একেবারে স্মুথ হয়ে গেছে। এইবারে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 4টে বড় বড় লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। একটু ময়দা ছড়িয়ে আমি একটা লেচি বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও হবে না। একটু চাপ দিয়ে আমি একটা রুটির মতো বেলে নিলাম। দেখো থিকনেসটা কীরকম হয়েছে। এইবারে আমি একটা কৌটোর ঢাকনা, মানে হাজমোলা শিশির ঢাকনাটাকে দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো ছোটো কৌটোর মুখ দিয়ে এটা কেটে নিতে পারো।
গোল গোল করে আমি এগুলো সব কেটে নেব। কত সুন্দর, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে বানালে পরে অনেক সময় লেগে যেত, সেই জন্যে এই ছোটো কৌটোর মুখটা দিয়ে আমি কেটে নিচ্ছি। বাকি এক্সট্রা অংশটা সরিয়ে রাখলাম, এটা ফেলে দেবো না। এটা দিয়েও কিন্তু আবার এরকম ছোট ছোট মিষ্টি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি কতগুলো মিষ্টি একসাথে তৈরি হয়ে গেল। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আবার একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার হাত দিয়ে চ্যাপটা করে আমি প্যাকে বেলুন দিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি। কত সোজা, একবারে অনেকগুলো তৈরি হয়ে যাবে। আবারও হাজমোলা শিশির মুখটা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। কত তাড়াতাড়ি কতগুলো করে মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে দেখো। এই পদ্ধতি যদি অবলম্বন করো, এইভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখো দুবারই আমার কতগুলো তৈরি হয়ে গেছে। একটা লোহার কড়াই গরম করে নিয়েছি, এর ভেতর দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। ডুবো তেলেই ভাজবো আমি, তোমরা ইচ্ছে করলে শ্যালো ফ্রাইও করতে পারো। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে খুব বেশি দেবো না, অল্প অল্প করে ভাজতে হবে, আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। তাই জন্যে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, আর অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এপিট ওপিট খুব ভালো করে ভাজা হয়ে যায়। আস্তে আস্তে দেখো কেমন কালার এসে যাচ্ছে আর ফুলে ফুলে উঠেছে, কত সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখো বন্ধুরা, চটজলদি কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটা কালার চলে এসেছে যখন, তখন আমি এটাকে ছাঁকনি দিয়ে তুলে নেব। তেলটাকে যত সম্ভব ঝরিয়ে দিয়ে আমি একটা পাত্রের ভেতর তুলে রাখছি। বাকি মিষ্টিগুলো একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করো। আর রেসিপিটা ভালো লাগলে পারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বাকি মিষ্টিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এগুলো আমি রসে ফেলবো না, শুকনো শুকনোই খাবো। তোমরা যদি কোনো জায়গায় ট্রাভেল করো তাহলে কিন্তু এই মিষ্টিগুলো তোমরা নিয়ে যেতে পারো। আর একবার বানিয়ে রাখলে 7 দিন কিন্তু অনায়াসে খেতে পারো। একবার বানাও আর 7 দিন ধরে খাও।
শুকনো মিষ্টি ফ্রিজে রাখারও দরকার নেই। এটা এতটা মচমচে হয়েছে, সাউন্ডটা শুনেই বুঝতে পারছো তোমরা। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এরকম মিষ্টি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। বাইরেটা একবারে মচমচে, ভেতরটা কিন্তু নরম। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই তোমরা একদিন বানাও আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।